দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে দুটি গরু দেখছেন বেলাল ভাই, সেরা কোয়ালিটির বাচ্চা। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো, কেনাকাটা চলতেছে। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
কত বলছেন আপনি? কত
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই। দিনাজপুর। ও চট্টগ্রামের খামারে আসছিল তো, ওনার জন্য কালেকশন আছে ভাই। আমি হাসি পরে দেবো একটু পরে।
কত বলছেন আপনার?
10,000 16,000 চাই।
110। কত চাইছে উনি? 16,000 চাইছে, 16,000। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম, দামাদামি চলছে গরুগুলো।
কত বলছেন? কত কত চাইছেন আপনার?
আমি 72 চাইছি।
72। আপনি কত বলছেন?
আমি 58,000 বলছি, তো ভাই বলতেছে 60,000 দাম বলে।
60,000 দাম বলে।
59 হলে দেওয়া যাবে? 59 60 তো দেওয়া যাবে না।
60-এ তো দেওয়া যাবে না, 60-এ তো দেওয়া যাবে না। সুন্দর বাচ্চা,
হয়তো না
শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন জোড়া?
95 10,000।
কত চাইছে উনি? 10,000। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। জোড়া দামটা চলতেছে, আমরা দেখছিলাম এখানে জোড়াটা।
বেশি
কত বলছেন আপনি? কত
32 45 জোড়াটা।
কত চাইছে উনি? 45 চা জোড়াটা। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের, শাহীওয়াল।
একেবারে
কত জোড়ায়? কত কত চাইছেন ভাই? 25।
25-এ পাচ্ছে না, 8,000।
কত বলছেন আপনি? 8,000। 8,000। দেখছিলাম যে গরুগুলো কিনছেন বেলাল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
শাহীওয়াল পাকড়া, পাকড়া শাহীওয়াল। কত বলছেন?
61,000।
কত চান?
66।
66। বয়সটা কেমন হবে বেলাল ভাই?
6 প্লাস হবে।
6 প্লাস। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে সেরা মানের ষাঁড় গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো।
একবার হাইট করবো।
তো বেলাল ভাই
জি ভাই।
কোথায় যাচ্ছে তাহলে বেলাল ভাই?
ভাই এগুলো যাবে সৌদি প্রবাসী।
সৌদি প্রবাসী।
হ্যাঁ, ভাইয়ের বাসা হচ্ছে নোয়াখালী।
হ্যাঁ
উনি বহুত প্রায় 2 মাস ধরে যোগাযোগ, কিন্তু বন্যার কারণে ঘাসটা সব নষ্ট হয়ে গেছিলো, খেড় ছিল না, ওই জন্য একটু দেরি হলো, অনেক আগেই পাড়ার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত হয়েছে?
যোগাযোগ করে আজকে নিলাম ভাই।
এটা
এটা হচ্ছে ভাই আপনার 81,000।
81,000। 81,000, 81। এই পাশেরটা, এই পাশেরটা দেখান তো একটু।
এই যে এটা
এটা কত হয়েছে ভাই?
77,000।
77। এই পাশেরটা
74,000।
74,000। ওই পাশেরটা এটা গির, কত হয়েছে এটা?
হ্যাঁ, এটা কি? এটা হচ্ছে 72,500।
72,500।
এই যে
এটা কত হয়েছে?
61,000।
61। 61। এই পাশেরটা 59।
এটা হচ্ছে 59। এই 6 পিস।
এই 6 পিস, এই 6 পিস। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
যোগাযোগ করে আসলে পারবে।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
01738731252। জি ভাই,
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
এটা গির ভাই, গির ভাই।
আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন। গরু ক্রয় বিক্রয়ের সঙ্গে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না।